আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ গল্পটা শেষ করে দিয়েছি আমরা আগের ভিডিওতে। যারা দেখো নাই পুরা গল্পটা দেখে আসতে পারো, আশা করি ভালো লাগবে। তো বলেছিলাম ওই গল্পটা শেষ হলে নতুন একটা গল্প নিয়ে আসবো, সেই হিসাবে আরও একটা গল্প নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকের গল্পটার নাম হচ্ছে জ্বীনের প্রতিশোধ, একটি হরর টাইপের গল্প। তো চলো শুরু করা যাক। অমাবস্যার রাত, রাত ঠিক 12টা কি একটা হবে। দুজন ছেলে হেঁটে যাচ্ছে কবরস্থানের দিক, কারণ তাদের নতুন কবর দেওয়া কোনো কবর থেকে সেই লাশের মাথা কেটে নিয়ে যেতে হবে। আপনারা হয়তো ভাবছেন রাতের বেলা দুটো ছেলে কবরস্থানে লাশের মাথা কাটতে কেন এসেছে। তাহলে শোনেন, এই ছেলে দুটো খুব ভালো বন্ধু। পরিবেশ ও পরিস্থিতিতে খাপ খাওয়াতে না পেরে দুজন বন্ধু বেছে নেয় খুব অন্ধকার একটা জীবন। দুজনে মাথায় আসে জিন বশ করার নেশা। জিন বশ করার নেশা ও কবিরাজি শিখতে দুজন একজন কবিরাজের কাছে চলে গিয়েছিল। সে কবিরাজের কাছে যাওয়ার পর অনেক অনুরোধ করতে থাকেন তারা কবিরাজকে, কবিরাজ যেন তাদেরকে তার শিষ্য বানায়, তাদেরকেও যেন কবিরাজি শেখানো হয়। ছেলে দুটো অনেক অনুরোধে কবিরাজ রাজি হয়ে যায় তাদেরকে কবিরাজি শেখাতে, কিন্তু খুব কঠিন একটা শর্ত দিয়ে দেন। তিনটা শর্ত দেওয়া হয়েছিল, তার মধ্যে প্রথম যে শর্তটা ছিল সেটাই হলো অমাবস্যার রাতে কোনো এক কবরস্থান থেকে লাশের মাথা কেটে এনে কবিরাজকে দিতে হবে। কবিরাজের দেওয়া প্রথম শর্ত পালন করতে অমাবস্যার রাতে কবরস্থানের দিকে এগিয়ে যাচ্ছে তারা, এই দুই বন্ধু। এদের একজনের নাম রাজন, আরেকজনের নাম শিফা। অমাবস্যার রাত, গ্রামের রাস্তা একদম ফাঁকা, একটা গা ছমছম পরিবেশ। রাজন ও শিফা দুইজনে হেঁটে চলেছে কবরস্থানের দিকে। এরা দুজন যখন হেঁটে কবরস্থানের পাশে কাছে চলে আসে, ঠিক তখনই পেছন থেকে একটা আওয়াজ ভেসে আসে, এখান থেকে চলে যা, বাঁচতে চাইলে চলে যা। পেছন থেকে এমন আওয়াজ পেয়ে রাজন ও শিফা দুইজনেই পেছনে ঘুরে তাকায়, কিন্তু পেছনে তো কেউ নেই, তাহলে আওয়াজটা আসলো কোথা থেকে? পেছনে কাউকে না দেখে দুজনে কবরস্থানের কাছে চলে আসে ও দেওয়াল টপকে কবরস্থানের ভেতরে ঢুকে যায়। কবরস্থানে ঢুকে দুজন দেখতে থাকে নতুন কবর, মানে কয়েকদিনের মধ্যে মারা গেছে এমন একটা কবর। এমন একটা কবর দুজনে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একসময় তারা একটা নতুন কবর পেয়ে যান। নতুন কবরটা পাওয়ায় রাজন ও শিফা কবর থেকে মাটি সরাতে থাকে। এদিকে মাঝে মধ্যে এদিকে সেদিকে তাকিয়েও দেখে কেউ আসছে কিনা। যাই হোক, কবরে মাটি সরাতে সরাতে একসময় বাঁশ বের করে, আর বাঁশগুলো সরাতে দুজনে দেখতে পায় কবরে একটা লাশ রাখা, একজন বৃদ্ধের লাশ। লাশটা দেখে রাজন শিফাকে বলল, এই শিফা, যা গিয়ে লাশের মাথাটা কেটে নিয়ে আয়। শিফা রাজনের কথায় শিফা বলে, আমার তো ভয় করছে রে, তুই নাম কবরে আর মাথাটা কেটে নিয়ে আয়। রাজনের কথায় শিফা রাগ করে বলে, ভয় নিয়ে কাজ করলে কি কবিরাজি শেখা যাবে? দে হাতিয়ারটা আমাকে দে, আমি লাশের মাথাটা কেটে নিয়ে আসি, তুই ওপরে থেকে দেখ কেউ আসে কি না। কথাটা বলে শিফা নেমে যায় কবরের ভেতরে। শিফা যখন কবরে নামে ওপর থেকে রাজন তখন দেখতে পায় চারপাশ থেকে পাঁচটা শিয়াল ওদের দিকে তাকিয়ে আছে। এই দেখে রাজন বলে, শিফা, এই শিফা, ওই দেখ আমাদের দিকে কয়েকটা শিয়াল এগিয়ে আসছে। এদিকে কবরের ভেতর থেকে শিফা বলল, চুপ চুপ করে থাক, শিয়াল তো আর কি, এমনি কি একটা লাঠি দিয়ে ভয় দেখিয়ে দে, চলে যাবে। শিফার কথায় রাজন চুপ করে ওই শিয়ালগুলোর দিকে তাকিয়ে আছে। এদিকে শিয়ালগুলো আস্তে আস্তে কিছুটা করে এগিয়ে আসায় রাজন দেখলেন শিয়ালগুলো সাধারণ শিয়ালের থেকে অনেক বড়। শিয়ালগুলোর চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে, দাঁতগুলো অনেক বড় বড় ছুচালো। এমন অদ্ভুত রকমের শিয়াল দেখেনি আগে কখনো রাজন। ভয়ে শিফাকে বলে, শিফা একবার ওপরে তাকা, আমার মনে হয় এগুলো কোনো সাধারণ শিয়াল না রে। রাজনের কথায় শিফা কবর থেকে ওপরে তাকিয়ে সে নিজেও বুঝতে পারে আসলেই এগুলো কোনো সাধারণ শিয়াল না। বিষয়টা বুঝতে পেরে শিফা বলল, রাজন কি করব? শিফার কথায় রাজন বলল, চল পালাতে হবে, আগে জীবন বাঁচাই। কথাটা বলে দুজনে পালাতে যাবে, তখনই শুরু হয় ভয়ঙ্কর এক ঘটনা। পালানোর জন্য শিফা কবর থেকে উঠতে যাবে, তখনই কবরের ভেতর থেকে কে যেন শিফার পা টেনে ধরে। শিফার পা টেনে ধরায় শিফা ভয়ে চিৎকার করতে থাকে। শিফার এমন অবস্থা ওপর থেকে রাজনও শিফার হাত ধরে টানতে থাকে। কবরের ভেতর থাকা অবয়বটা শিফার পা কোনো মতেই ছাড়ছে না। এদিকে ওপর থেকে ওই হিংস্র ভয়ঙ্কর শিয়ালগুলো এদিকে আসতে থাকে তাদের দিকে। এমন অবস্থায় উপরে থাকা রাজন শিফার হাত ধরে শরীরের সমস্ত শক্তি দিয়ে টানতে থাকে। শিফাও কবর থেকে ওঠার জন্য শরীরের সব শক্তি প্রয়োগ করে। এমন অবস্থায় কবরের ভেতরে থাকা অবয়বটা শিফার পা ছেড়ে দেয়। শিফা কবর থেকে এক লাফে ওপরে ওঠে। শিফার ওপরে ওঠায় রাজনও শিফা সেখান থেকে এক দৌড় দেয়। এদিকে তাদের পেছনে দৌড়াতে থাকে সেই ভয়ঙ্কর শিয়ালগুলো। শিয়ালগুলো পেছনে দৌড়াচ্ছে আর ভয়ঙ্কর রকমের আওয়াজ করছে। মনে হচ্ছে রাজন ও শিফা তাদেরকে পেলে ছিঁড়ে খাবে। এদিকে প্রাণের ভয়ে দৌড়ে চলেছে দুজনে। দৌড়াতে দৌড়াতে দুজনে বাড়ির কাছে আসতেই দেখতে পেলেন পেছনে থাকা শিয়ালগুলো হঠাৎ করে কোথাও যেন চলে গেছে। শিয়ালগুলো আর পিছু করছে না। শিয়ালগুলোকে দেখতে না পেয়ে শিফা ও রাজন একজন আরেকজনকে বলতে থাকে, বেঁচে গেলাম রে, শিয়ালগুলো কি ভয়ঙ্কর ছিল, ওগুলা শিয়াল না অন্য কিছু কেউ কি জানে? শিফা, আচ্ছা এসব চিন্তা বাদ দে, যা এখন বাড়িতে যা, অনেক রাত হইছে, কালকে কথা বলবো। শিফার কথায় রাজন বাড়িতে চলে গেল। শিফাও এদিকে বাড়িতে চলে গেল। রাতের কথা মতো পরের দিন দুজনে দেখা করল। দুজনে দেখা হলো। রাজন বলল, রাজন, শিফা এখন কি করবি? আমরা তো গত রাতে কবরস্থানে গিয়ে লাশের মাথা কেটে নিয়ে আসতে পারিনি। আমরা যে ব্যর্থ হয়েছি এটা যদি কবিরাজ জানে তাহলে তো আমাদের কোনো দিনই কবিরাজি শেখাবে না, আমাদের স্বপ্নও পূরণ হবে না। শিফা বলল, ঠিক বলেছিস, তাই দেরি হলেও আমাদের কবিরাজের কথা মতো কাজ করতে হবে। রাজন, মানে কি করব তাহলে? শিফা, কি করব মানে, গত রাতে ব্যর্থ হয়েছি তাতে কি, আজ রাতে আবার যাব, কোনো এক লাশের মাথা কেটে নিয়ে আসতে হবে। রাজন, কি বলিস, কালকে রাতে যা হলো তারপর আজকেও যাব? শিফা, কাল ঘটনা ঘটেছে বলে কি আজও ঘটবে নাকি? আজকে অন্য একটা কবরস্থানে যাব। রাজন, ভয় লাগছে, তবুও ঠিক আছে আমি রাজি, কখন যাব বল? শিফা, রাত 12টার পর। দুই বন্ধু কথা শেষ করে যে যার বাড়িতে চলে গেল। এদিকে দিন পেরিয়ে রাত আসলো, ঘড়ির কাঁটা 12টা। কথা মতো দুই বন্ধু বেরিয়ে পড়ল একটা কবরস্থানের দিকে। গত রাতের মতো আজও আর গ্রামের কবরস্থানে না গিয়ে পাশের গ্রামের একটা কবরস্থানে চলে গেল দুইজন। নিশিরাত, ভয় করছে, ভয়ে ভয়ে দুজনে ঢুকে পড়ল কবরস্থানে। সেখানে গিয়ে খুঁজতে লাগলো নতুন কবর। আজ আর বেশিক্ষণ খুঁজতে হলো না, শুরুতেই নতুন কবর পেয়ে গেছে দুজনে। দুজন নতুন কবর দেখেই দুজনে সেটা থেকে মাটি সরাতে লাগলো। দুজনে যখন মাটি সরাচ্ছে তখন বাতাসে একটা আওয়াজ ভেসে আসলো, মনে হচ্ছে কেউ ফিসফিস করে বলছে, চলে যা, বাঁচবি না, পালা এখান। আওয়াজটা পেয়ে দুজন আশেপাশে ঘুরে দেখলে, কিন্তু কাউকে দেখতে পেল না। কাউকে দেখতে না পেয়ে দুজনে আবারও মাটি সরাতে লাগলো। মাটি সরাতে সরাতে একসময় কবর থেকে লাশটিকে দেখতে পেল। এটা একটা মহিলার লাশ। লাশটাকে দেখে শিফা বলল, রাজন উপরে থাক, আজকে যাই হোক আমি লাশের মাথা কেটে উপরে নিয়ে আসব, নয়তো আসবো না। কথাটা বলে কবরে নেমে পড়ল শিফা। আর কথা মতো কিছুক্ষণের মধ্যে কবরে থাকা লাশের মাথাটা কেটে উপরে নিয়ে আসলো শিফা। গত রাতের মতো আজ আর কোনো শিয়াল বা কবর থেকে পা টেনে ধরা এরকম ঘটনা ঘটল না। ভয়ঙ্কর ঘটনা ঘটল তখন, যখন শিফা ও রাজন লাশের মাথা কেটে আবারও ওই কবরটাতে মাটি দিয়ে সেখান থেকে আসতে যাবে, তখনই একটা আওয়াজ ভেসে আসলো। কেউ একটা ভয়ানক কণ্ঠে বলে, কিরে কোথায় যাচ্ছিস আমার মাথাটা নিয়ে? কথাটা শুনে দুজনে ভীষণ ভয়ে ভয়ে এদিকে ওদিকে তাকাতে থাকে। শরীর কাঁপছে তাদের দুজনের। আওয়াজটা কোথা থেকে আসছে, কে বলছে? সামনে তো কাউকে দেখতে পাচ্ছে না তারা। এমন অবস্থায় দুজনে খেয়াল করে খুব ভয়ঙ্কর একটা দৃশ্য। দুজনে দেখে ভয়ঙ্কর রূপে কথা বলছে সেটা আর কেউ নয়, তাদের সাথে থাকা কাটা মাথাটা। এটা কিভাবে হতে পারে? কাটা মাথা কিভাবে কথা বলছে? এই দৃশ্য দেখে শিফার হাতে থাকা কাটা মাথাটা ছুঁড়ে ফেলে দেয় মাটিতে। মাটিতে ছুঁড়ে ফেলায় দুজন পালাতে যাবে, ঠিক তখনই ঘটে আরেকটা ভয়ের ঘটনা। দুজনে পালাতে যাবে, ঠিক তখনই তাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ে মাথা ছাড়া এক অবয়ব। এটা কি দেখলাম? মাথাবিহীন শরীর কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে হাঁটছে? এই দৃশ্য দেখে রাজন সেখানে জ্ঞান হারিয়ে ফেলে, পড়ে যায়। রাজন জ্ঞান হারিয়ে ফেলায় সামনে থাকা সেই মাথা বিহীন অবয়বটা শিফার দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে শুরু করে। ঠিক তখনই রাজনের মতো শিফাও জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। তো গাইস, জানি না কতটুকু ভয় দিতে পারছি তোমাদেরকে গল্পটা শুনিয়ে। তো আজকের এই ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। আশা করি এই গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য আগ্রহ আছে এবং গল্পটা তোমাদের ভালো লাগবে শেষ পর্যন্ত আশা করি। তো পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক দিয়ে দিও পরবর্তী ভিডিও শোনার জন্য।